শিবদাসপুর থানার আটিসারা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আম কুড়াতে গিয়ে প্রাণ হারালো সতেরো বছরের কিশোর সুদীপ্ত পণ্ডিত। কাঁচরাপাড়ার বাসিন্দা সুদীপ্ত স্থানীয় একটি আমবাগানে গিয়েছিল বলে জানা গিয়েছে। সেখানেই তাকে নির্যাতনের শিকার হতে হয়। অভিযোগ, ফারহাদ মণ্ডল নামে এক ব্যক্তি সুদীপ্ত পণ্ডিতকে পিটিয়ে খুন করেন। পুলিশ সূত্রে খবর, ঘটনার মূল অভিযুক্ত ফারহাদ মণ্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার পরই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় কুমার ঠাকুর এবং যুগ্ম কমিশনার গণেশ বিশ্বাস। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে। নিরাপত্তার পাশাপাশি দ্রুত তদন্তের আশ্বাস দিয়েছেন তারা। এই ঘটনায় শোকস্তব্ধ কিশোরের পরিবার ও এলাকা। প্রতিবেশীরা জানিয়েছেন, সুদীপ্ত শান্ত স্বভাবের ছেলে ছিল, এমন পরিণতি কল্পনাতেও আসেনি। ঘটনার ন্যায় বিচারের দাবি জানিয়ে পুলিশে দ্বারস্থ হয়েছেন সুদীপ্তর পরিবার। এই ঘটনায় এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশ শান্তি বজায় রাখার চেষ্টা করছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সৌভিক সরকারের রিপোর্ট।
ছেলে ভালো ছেলে, আমাদের চোখের সামনে জন্মালো, বড় হলো, সতেরো আঠারো বছরের বাচ্চা ছেলে, মা বিধবা মানুষ।
এর এই যে বলা হচ্ছে যে নৃশংসভাবে মারা হয়েছে, আপনারা এই মুহূর্তে কি চান স্থানীয় বাসিন্দারা?
আমরা চাই মারের বদলে মার শাস্তি চাই, ব্যাস। আমরা এই বাচ্চার মরার প্রতিবাদ চাই।
একটা আম পাড়ার জন্য একটা শিশুকে,
একটা আম পাড়ার জন্য সে তো আমরাও তো এখানে, আমরা তো এখানে, বাচ্চা তো সেখানে মামার বাড়িতে গেছে, গিয়ে এরকম ভাবে একটা আম, ঠিক আছে পারতেই পারে, বাচ্চা যেতেই পারে, আম একটা লোভিষ্ঠ জিনিস। আর তুমি একটা আমের বলো অত বড় বাগান, তুমি তো বাচ্চাটাকে ধরে রাখতে পারতে, বেঁধে রাখতে পারতে, একটা থাপ্পড় মারতে পারতে, পেলে গার্জেনকে কল করতে পারতে যে দেখেন তোমার ছেলে আমার গাছে এত টাকা আম পেড়েছে, আমার এত টাকা জরিমানা দিতে হবে।
এটাও তো প্রশ্ন, এটাও তো প্রশ্ন হতে পারে যে কালকে একদম
তারপরে মা কি করতো সেটা দেখা যেত, তার গার্জেন কি করতো। মেরে ফেলাটার কোন প্রশ্ন? এটা কি সে কি মানুষ?
এটাও তো একটা হতে পারে যে কালকে ঝড় বৃষ্টির মধ্যে আম পড়ে গেছে, সেটা কুড়াচ্ছিল।
যাই হোক, সেটা বাচ্চা মানুষ বাগানে যখন সে গেত, সে তো চোর বলে হয়তো পিটাচ্ছে। তো বাচ্চাটাকে দেখে কি মনে হলো বাচ্চাটা চোর? ওটুকু একটা শিশু বাচ্চা, সেও তো বাবা।
এই রাজ্যে বাস করেন, কোন রাজ্যে যেখানে সব চুরি হয়ে যাচ্ছে তাতে কিছু হচ্ছে না?
কিছু হচ্ছে না, সামান্য একটা আম, একটা আম, সামান্য একটা ছোট্ট একটা বাচ্চা।
আম
ছেলেটা বাড়ি হচ্ছে কাঁচরাপাড়ার নিকটে। আচ্ছা, এইবার ওর মামাটা আটিসাড়ায় বাড়ি, মামার বাড়ি। তা ছেলেটা ত্রিপুরায় থাকতো, খবর পেয়ে মামা মারা গেছে, আজকের শ্রাদ্ধ শান্তির কাজ হবে বলে ও এসছিল। হ্যাঁ, কালকের এসছে। এসে এইবারে ওই আম বাগানে একটা আম যেভাবেই হোক ছিঁড়েছে, ছিঁড়তে যে আম বাগান মালিক তারে পিটিয়ে মেরেছে, মানে যারা লিজ নিয়েছে।
মালিক না, লিজ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে পিটিয়ে মেরেছে।
ওই ছেলেটাকে পিটিয়ে মারা হয়েছে যে পাহাড়।
হ্যাঁ, পিটিয়ে মারা হয়েছে।
আমবাগানের মালিক থানায় গিয়ে অভিযোগ করছে গাছে উঠে গাছ থেকে পড়ে মারা গেছে। আমবাগানের মালিক
না না, পিটিয়ে
হ্যাঁ,
যেটা বলছে।
মেরেছে, পিটিয়ে পিটিয়ে তাড়া করে পিটিয়ে পাট থেকে মেরেছে।
পিটিয়ে মেরেছে। হ্যাঁ, পিটিয়ে মেরে, তাড়া করে পিটিয়ে মেরেছে। আরও ছিল তিন।
ছেলেটা খুব ভালোই ছিল, বাচ্চা ছেলে। আমরা বিকাল চারটে পাঁচটা নাগাদ খবর পাই যে ও মানে ওর মা বাড়ি গেছিলো, মা বাড়ি হচ্ছে শিবদাসপুর আটিসারা। তো ওখান থেকে খবর আসে যে এরকম গাছ থেকে পাড়া পড়ে গেছে। তো আমরা এখানে এসেছিলাম, মানে সবাই ছিলাম। তো সুদীপ্ত যে দাদা ছিল, বড়দা রাহুল পণ্ডিত, ও আমায় ফোন করে যে আমার ভাইয়ের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, চল যাবো একে দেখতে। তারপর ওখানে যাওয়ার পর দেখি আম বাগানে কেউ মনে হয় মানে মারধর করে ফেলে রেখেছে।
মানে গায়ে কোনো দাগের চিহ্ন?
হ্যাঁ, গায়ে খুব দাগের চিহ্ন ছিল, গলায় এই জায়গায় নীল ছিল, এই বাঁ হাত ভাঙা ছিল, এই মুখটা ফোলা ছিল। হ্যাঁ, তো আমরা ওখানে যাওয়ার পর দেখতে পাই, নৈহাটি থানায় গেছিলাম, নৈহাটি থানা এবং নৈহাটি হসপিটালে গেছিলাম। তারপর সুদীপ্তর মামা, মামার ছেলে গেছিলো দেখতে। তো হসপিটালে দেখার পর জানা যায় যে ওকে মানে খুবই নিয়ে মানে কষ্টভাবে মেরেছিল ওকে, এমনভাবে মেরেছে ছেলেটা মানে হাঁটতে পারছে না, পা ফা সব মানে ব্যথা ছিল, ফোলা ছিল।